কাতারে বসবাসরত প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। কাতার প্রতিনিধি আমিন ব্যাপারী জানান, বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন এনআরবি ব্যাংকের চেয়ারম্যান মাহতাবুর রহমান। এ সময় কাজের স্বীকৃতি স্বরূপ কয়েকজন ব্যবসায়ীকে রেমিটেন্স অ্যাওয়ার্ড প্রদান করেন প্রতিমন্ত্রী। পরে ব্যবসায়ীরা বাংলাদেশে নিরাপদ বিনিয়োগের সুযোগ সুবিধা ও প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি তুলে ধরেন ব্যবসায়ী নেতারা। প্রতিমন্ত্রী এসব দাবি সমাধানের আশ্বাস দেন।
কারণ কালকে যদি ওনারা কোনো প্রোগ্রাম করে তাহলে অন্যরাও এখানে আসবে, অবশ্যই হেল্প করবে। তো এই স্বীকৃতি মানেই একজনকে আপনি উৎসাহিত করা।
যতটুকু যোগ্য না তার থেকে বেশি পেয়েছি। তো এজন্য আমি মাননীয় প্রতিমন্ত্রী ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।